আসসালামু আলাইকুম প্রিয় কলেজের বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা কথা বলবো সুইজারল্যান্ডের এক টাকা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশি টাকা কনভার্ট করলে কত হয়। এই সুইজারল্যান্ড পৃথিবীর সুন্দরময় একটি দেশ, যে দেশের কথা না বললেই নয়। সুইজারল্যান্ডের টাকার মান অনেক বেশি, এদেশের অধিকাংশ মানুষই বিলিয়নিয়ার। এদেশে কাজ করে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা, ইন্ডিয়ান প্রবাসী ভাইরা, পাকিস্তানি প্রবাসী ভাইরা। এদেশে প্রথম গেলে আপনি অনায়াসে দুই থেকে তিন লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, পৃথিবীর প্রত্যেকটি দেশের টাকার মান আপ ডাউন হয়, তাই আজকে এক রেট কালকে আর এক রেট হতে পারে। অতএব দেশে টাকা পাঠান বুঝে শুনে। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ বাংলাদেশি টাকায় দুই হাজার পঁচিশ সালে কত হয় চলুন জেনে আসি। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান বাংলাদেশি টাকা কনভার্ট করলে কত পাওয়া যায় দেখুন, একশো ছত্রিশ টাকা বত্রিশ পয়সা। ব্যাংক বিকাশ নগদ একশো ছত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ক্যাশ একশো পঁয়ত্রিশ টাকা একত্রিশ পয়সা। সকলজার বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দিয়ে যদি কিছু জানতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো আজকে আমি আবার চললাম, দেখা হবে আরেকটি নতুন টাকা রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।